অধিকাংশ মানুষই জানে না কুমড়ো দিয়ে যে এত দারুণ কিছু বানানো যায়। নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আবারও একটি নতুন রান্নার সাথে। তো আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চলো দেখতে থাকো আজ আমি কুমড়ো দিয়ে কী করছি। এর জন্য কিন্তু প্রথমে চলে গেলাম আমি মাঠে। তো কুমড়ো দেখছি কোনটা বেশি ভালো লাগে, নিজের জমিতে কুমড়ো ধরেছে তাই জন্যই তো এত বাছাবাছি, দেখি তো এই কচিটাই নিয়ে যাই। তো একটা পেয়েছি, সেটাই আমি কেটে নিয়ে চলে এলাম বাড়িতে। তো এটা দিয়ে করব আজ দারুণ স্বাদের এই রান্না, খুবই কম তেল মশলা আর একদম নতুনত্বই বলতে পারো। দেখো কুমড়োটা আমি প্রথমেই কিন্তু পরিষ্কার করে ছুলে নিতে হবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখতে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো সকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সকলকে অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। দেখো আমার সবগুলো কুমড়ো আমি ছিলে নিয়েছি, আর এদিকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। তাই জন্যই প্রথমে দেখতেই পেয়েছো আমি কিভাবে কাটছি, খুব পাতলা পাতলা করে কাটার চেষ্টা করবে। আমি কিন্তু পাতলা কাটতে পারি, একদম দেখতেই পাচ্ছ তুমি আমি কতটা পাতলা করে কাটছি। যত পাতলা করবে রান্না করতে ততই ভালো লাগবে, খেতেও খুব দারুণ লাগবে। সবজি কিন্তু কাটার উপরও নির্ভর করে অনেক সময় রান্নাটা তুমি কত দারুণ করতে চলেছ। তো একে একে সবগুলো কুমড়োকে আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর কিছুটা পরিমাণ নুন দিয়ে এটাকে মাখিয়ে রাখতে হবে এই আধ ঘন্টার জন্য। মাখিয়ে রাখলে কি হয়, সে আধ ঘন্টা না রাখলেও দশ মিনিট রাখলেও যথেষ্ট। কিছুক্ষণ মাখিয়ে রাখলে কি হবে, অনেকটা জল বেরিয়ে যাবে। তারপর জলটা কিন্তু একদম ঝরিয়ে নেবে চিপে চিপে। আর এদিকে একটা কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। প্রথমেই বলেছি কম তেল মশলায় রান্না করব। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা কুচনো পেঁয়াজ, আর সাথে দেবো দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিয়ে দেবে। তারপর দিয়ে দেবো চিপে রাখা কুমড়োটা। ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি, সে দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু জল উঠে গেছিলো। তারপর সামান্য হলুদ দিয়ে দেবো। আর নুনটা কেন দেবো না বলো তো, কারণ আগে থেকেই কিন্তু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এর জন্য কিন্তু নুনটা আমি স্কিপ করলাম, না হলে বেশি হয়ে যাবে। তারপর এভাবে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে নেবো। এতে কি হবে, এতে ভাজা ভাজা হয়ে যাবে, আবার যদি অল্প সেদ্ধর বাকি থাকে সেটাও কিন্তু হয়ে যাবে। এতে কিন্তু সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, খেতে কিন্তু বেশ লাগবে। তারপর দেখতেই পেয়েছো অনেকবারই প্রায় উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তাহলে রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই কুমড়ো ভাজি।